আমি চেষ্টা করেছি যে যাকাতের মডার্ন অ্যাপ্লিকেশনগুলোকে শরিয়ার বর্তমান যে অ্যাপ্লিকেশন আছে এই ব্যাপারে আন্তর্জাতিক স্কলারগণ যেসব সমাধান দিয়েছেন সেগুলো আলোকে বাস্তবতার নিরিখে সহজ সাবলীলভাবে তুলে ধরা। যাকাত বিষয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় যেসব কনফিউশন আমাদের সমাজে রয়েছে, আমি বলতে পারি লেখক হিসেবে ইনশাআল্লাহ সেই সমাধানগুলো পেতে হলে এই বইটি একটি ভালো একটি সঙ্গী হবে আপনার। আমাদের সমাজে কিছু জায়গা থেকে যাকাত আদায় হয়, যেমন ব্যক্তি তার আয় থেকে যাকাত দিচ্ছে, কিন্তু বেশ ভালো কিছু ক্ষেত্রে এরকম আছে যেগুলো অবহেলিত এবং সেখান থেকে যাকাত আদায় করা হয় না। এর মধ্যে অন্যতম দুটি অবহেলিত খাত হলো কর্পোরেট যাকাত। কোম্পানিগুলো তাদের ব্যালেন্স শিট তৈরি করছে, ফাইন্যান্সিয়াল রিপোর্ট তৈরি করছে, কিন্তু সেখানে কিন্তু যাকাতের কোনো আলোচনা নেই, যাকাতের কোনো ঘর নেই। এবং আরেকটি চরম অবহেলিত দিক আমাদের বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে, সেটি হলো ফসল। ফসলের যাকাত আমরা কেন জানি দিতে ভুলে গিয়েছি। যুগের পর যুগ এটি আমাদের একটি অবহেলার শিকার। এবং আপনি আরেকটি বিষয় খেয়াল করবেন, প্রতিনিয়ত আমাদের সামাজিক এবং অর্থনৈতিক জীবন নানা দিক থেকে অগ্রসর হচ্ছে। যাকাতের বিভিন্ন প্রাচীন মাসআলা, শরিয়া রুলিং, সেগুলোর অ্যাডপশন, সেগুলোর শরিয়া অ্যাপ্লিকেশন আমাদের এই বর্তমান আধুনিক ব্যবসায়িক জগতে কিভাবে হবে এ নিয়ে গবেষণারও অপ্রতুলতা থেকে গিয়েছে। আমি চেষ্টা করেছি যে যাকাতের মডার্ন অ্যাপ্লিকেশনগুলোকে শরিয়ার বর্তমান যে অ্যাপ্লিকেশন আছে এবং এই ব্যাপারে আন্তর্জাতিক স্কলারগণ যেসব সমাধান দিয়েছেন সেগুলো আলোকে বাস্তবতার নিরিখে সহজ সাবলীলভাবে তুলে ধরা। এই বইটি প্রথমত যারা যাকাতের প্রত্যেকটি বিষয়কে গবেষণার আলোকে জানতে চান তাদের জন্য, দ্বিতীয়ত যারা বিভিন্ন মাদ্রাসায় ফতোয়া বিভাগে পড়াশোনা করছেন, যারা বিভিন্ন ইসলামিক আলোচক আছেন, এবং 3 নম্বর হলো যারা সাধারণ পাঠক তাদের জন্য এই বই থেকে উপকৃত হওয়ার সুযোগ রয়েছে, কারণ বইটির উপস্থাপন চেষ্টা করা হয়েছে সাবলীল এবং সহজভাবে করতে, যে কারণে একজন সাধারণ পাঠকও এই বই পড়ে একটি সমাধানে উপনীত হতে পারবে। যাকাত বিষয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় যেসব কনফিউশন আমাদের সমাজে রয়েছে, আমি বলতে পারি লেখক হিসেবে ইনশাআল্লাহ সেই সমাধানগুলো পেতে হলে এই বইটি একটি ভালো একটি সঙ্গী হবে আপনার।